চন্দননগর কিংবা কৃষ্ণনগর নয়, বাংলার জগদ্ধাত্রী পুজোর বীজ লুকিয়ে আছে নদিয়া জেলার শান্তিপুরে। হ্যাঁ, এই অজানা কাহিনীর নেপথ্যে জড়িয়ে আছে একশো আট ঘর ব্রাহ্মণ পরিবার, মহামারীতে শেষ হয়ে যাওয়া একটা গ্রাম, মীরজাফরের জামাতা মীর কাসেম এবং প্রবল শক্তিশালী একজন সিদ্ধ সাধক। কি সেই কাহিনী, আর কোথায় ছিল সেই গ্রাম, আর কেনই বা কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোতে মূর্তি পুজো না করে ঘট পুজো হয়েছিল? চলুন তাহলে আজ জগদ্ধাত্রী পুজোর এই শুভ লগ্নে জেনে নিই বাংলার সেই অজানা ইতিহাস। সালটা সতেরোশো ষাট। গোটা বাংলার রাজনৈতিক অবস্থা তখন চূড়ান্ত অস্থির। সিরাজদৌলা গদিচ্যুত হওয়ার পর ইংরেজরা মীরজাফরকে বাংলার সিংহাসনে বসালেও মীরজাফর গোটা বাংলাকে আরও অশান্ত করে তুলল। তাই রবার্ট ক্লাইভ তড়িঘড়ি মীরজাফরকে সরিয়ে তার জামাই মীর কাসেমকে সিংহাসনে বসালো। কিন্তু তার কিছুদিনের মধ্যেই নদিয়ার বকেয়া কর নিয়ে মীর কাসেমের সঙ্গে ঝামেলা বাঁধল নদিয়ার সম্রাট রাজা কৃষ্ণচন্দ্রের। মীর কাসেম রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দি বানিয়ে পাঠিয়ে দিল মুঙ্গেরে। কিন্তু সতেরোশো তেষট্টি সালে মীর কাসেম আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যেই যুদ্ধ বাঁধল। তৈরি হল রাজনৈতিক অস্থিরতা। বিচক্ষণ রাজা কৃষ্ণচন্দ্র সেই সুযোগকে কাজে লাগিয়ে পালালেন মুঙ্গের থেকে। এবার জলপথে কৃষ্ণনগর ফেরার সময় ধুবুলিয়া অঞ্চলের রুকনপুরে রাজা দেখেন দুর্গা প্রতিমা নিরঞ্জনের দৃশ্য। তার প্রিয় আরাধ্যা দেবী রাজরাজেশ্বরী দুর্গার পুজো না করতে পারার কারণে রাজা কৃষ্ণচন্দ্র খুবই ব্যথিত হন। সেই রাতেই রাজা স্বপ্নাদেশ পান দেবীর। দেবী আদেশ দেন আগামী কার্তিকী শুক্লা তিথিতে তিন দিনের জন্য পুজোর ব্যবস্থা করতে। সেই পুজো হবে সম্পূর্ণ দুর্গা মন্ত্রেই। দেবীর নাম হবে জগতের ধাত্রী, অর্থাৎ জগদ্ধাত্রী। কিন্তু কি রূপে পূজিতা হবেন দেবী, সেটার কোনো উত্তর মিলল না। তাই ঘটেই পুজো শুরু হলো দেবীর। নদিয়ার মাটিতে কামরাঙা গাছের তলায় পথ চলা শুরু হলো জগতের ধাত্রী জগদ্ধাত্রীর। কিন্তু তাহলে আজ আমরা যে চতুর্দিকে দেবী জগদ্ধাত্রী এত মূর্তি দেখি, সেই মূর্তির রূপকারকে? ঠিক এখানেই উঠে আসে শান্তিপুরের ব্রহ্মশাসন গ্রামের গল্প। এই ব্রহ্মশাসন গ্রামে একসময় একশো আট ঘর ব্রাহ্মণ পরিবারের বসবাস ছিল। সেই সময় অবশ্য নদিয়ার সিংহাসনে আসীন ছিলেন কৃষ্ণচন্দ্রের পিতা রাজা রঘু রায়। এই ব্রহ্মশাসন গ্রামে বসবাস করতেন নানা ধরনের শক্তিশালী সিদ্ধ সাধক। তাদের মধ্যেই একজন ছিলেন চন্দ্রচূড় তর্কচূড়ামণি পঞ্চানন। এক ভয়ঙ্কর মহামারীতে যখন ব্রহ্মশাসন গ্রাম প্রায় নিশ্চিহ্ন, যারা বেঁচে রয়েছেন তারা তখন পালিয়ে গিয়ে ঠাঁই নিয়েছেন সূত্রাগড় অঞ্চলে। সেই সময় একদিন সূর্যোদয়ের সময় ধ্যানযোগে দেবী জগদ্ধাত্রীর দর্শন পেলেন সাধক চন্দ্রচূড়। সিংহবাহিনী চতুর্ভুজা উষা বর্ণা দেবী জগদ্ধাত্রীর সেই রূপ চোখ ধাঁধিয়ে দিল সাধক চন্দ্রচূড়ের। তিনিই প্রথম দেবী মূর্তি গড়িয়ে শুরু করলেন জগদ্ধাত্রীর মূর্তি পুজো। ব্যাস, দেবীর কৃপায় আটকে গেল মহামারী। আর সেই খবর কানে পৌঁছল রাজা কৃষ্ণচন্দ্রের পর নদিয়ার সিংহাসনে বসা রাজা গিরিশচন্দ্রের কানে। সালটা আঠারোশো দুই। সাধক চন্দ্রচূড় রাজসভায় গিয়ে উপস্থিত হন। রাজা গিরিশচন্দ্র সাধক চন্দ্রচূড়কে অনুরোধ করেন, রাজসভায় থাকার জন্য এবং সেই সঙ্গে দেবী পূজার মন্ত্র পদ্ধতি নির্ধারণ করার জন্য। রাজার অনুরোধেই চন্দ্রচূড় সাধনায় বসেন, আর সাধনায় সন্তুষ্ট হয়ে স্বয়ং দেবী জগদ্ধাত্রী নাকি তার পুজোর রাজকীয় পদ্ধতি এবং মন্ত্র সাধক চন্দ্রচূড়কে জানান। এইভাবেই ঘটকে প্রতিস্থাপিত করে কৃষ্ণনগরের বুকে গড়ে ওঠে প্রথম জগদ্ধাত্রী মূর্তি, আর মহাসমারোহে শুরু হয় দেবী পুজো। তবে এক্ষেত্রে একটা কথা ভীষণভাবে জানিয়ে রাখা জরুরি, বিভিন্ন নথি ঘেঁটে দেখা গেছে রাজা কৃষ্ণচন্দ্রের জগদ্ধাত্রী পুজো শুরু করার আগেও বাংলায় জগদ্ধাত্রী পুজোর চল ছিল, তবে সেগুলো মূলত গৃহস্থ বাড়িতেই সম্পূর্ণ হতো। তাই কৃষ্ণচন্দ্রের হাত ধরেই প্রধানত জগদ্ধাত্রী পুজো এই বিশালতা লাভ করে। কিন্তু এই নিয়েও রয়েছে নানান বিতর্ক। কারো কারো মতে বন্ধু কৃষ্ণচন্দ্রের পুজোর থেকে অনুপ্রেরণা নিয়েই নাকি ফরাসি দেওয়ান ইন্দ্রনারায়ণ ফরাসডাঙ্গা অর্থাৎ চন্দননগরের চাউলপট্টিতে প্রথম জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। আবার অনেকের মতে কৃষ্ণচন্দ্র মুঙ্গের থেকে পালিয়ে সোজা এসে উঠেছিলেন ফরাসডাঙ্গায় নিজের বন্ধু ইন্দ্রনারায়ণের কাছে। তখন চাউলপট্টির জগদ্ধাত্রী পুজোর কথা জানতে পারেন কৃষ্ণচন্দ্র, আর ফিরে গিয়ে তিনিও শুরু করেন ওই পুজো। তবে এমন নানা তর্ক বিতর্কের মাঝেই ক্রমশ ঢাকা পড়ে গেছে ব্রহ্মশাসন গ্রাম এবং সেই গ্রামের সাধক চন্দ্রচূড় তর্কচূড়ামণি পঞ্চাননের কথা। একথা সর্বজনবিদিত। দেবী জগদ্ধাত্রীর রূপ তিনিই প্রথম চাক্ষুষ করেছিলেন, তাই এই মানুষটার কথা বোধহয় আমাদের সবার জানা উচিত। সকলকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। উৎসবের দিনগুলো সকলের খুব ভালো কাটুক।